মায়ার সংসার চোখ মুজিলে সবে হইবে অন্ধকার। কি করি মুই?
এদিকানটার মেম্বারটার বাড়ি কোনটা?
তোমা কি কহা যায় ইখান মুই চুরি করে আনছি ইখান কোদাল, ইখান মোর বউ আনে দিছে মোক ইখান ওর বাবার বাড়ি থেকে।
ওই মা,
এদিকান মেম্বারটার বাড়ি কোনটা?
তোমা কি কহা যায় ইখান মুই চুরি করে আনছু?
এটা নক বহিরা বুদ্ধি,
আজেলা না পাগলা বইরা নাকি তোমার?
মা বাজা কোনে থেকে আইছে পাগলা পাগলিলা, মা বাজা কোনে থেকে আইছে পাগলা পাগলিলা।
বহিরা নয় না বুদ্ধি।
ইলা কুন্ডেতে মোরে খোঁজ কুন্ডেতে পাশে ইলা পাগলা পাগলা। কাম টাম করিয়া পারু না মুই নোকটা কি করি মার মোর মাইয়া ডাকলা বুঝে কেনা কলে মুই কেলা কি করি মুই এলাম।
ভাই দাঁড়া ভাই,
কেন আছেন তোমার?
তোমা কি কয়া যান মুই ইখান কথা খান চুরি করে আনছু।
তোমার তোমার কজ তোমার কেন আছেন?
তোমা কি কয়া যান আরো কয়া যান ইখান কথা মুই চুরি করে আনছু।
হ্যাঁ ভাই, দাঁড়ান দাঁড়ান, এখানে আগো ইটা তোমার জায়গায় ভোট দাও, ইটা কিন্তু ভোট দেওয়া লাগবে, এইটা নাম্বার।
তোমা কি কয়া যান ইখান বেন আমাক কিনিম, আমার টাকাই নাই অতলা, আমার অতলা টাকাই নাই।
আরে ভাই, ও ভোট দিবা হবে।
তোমা কি কয়া যান আমার ছবি তুলিবেন? আমার ছবি তুলিবা নাই তো, আমার ছবি তুলিবা নাই,
তোমার কি মান সম্মান আছে না গেছে তোমার?
আমার ছবি তুলিবা নাই। আমার এবার ইসিমে ইসিমে বেগুনের দাম নাই আমার, আরো কি কইবা আইছে মোর এনে মাথাটা নষ্ট আছে এনে।
তোমার আজেলা না পাগলা রে? এ ভাইয়া, এ আজেলা না পাগলা, এর লগত কথা।
আমার কি করি কোনটি কাটতে লোক পাগলা পাগলি মোক আসি সামালে খালি পুছে দে। এ মায়ের মা, মায়ের মা, মায়ের মা, এ মায়ের মা, মায়ের মা,
কাপড় ধুতে ধুতে ইয়ে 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 বাপ দে, মোক কালে ঢেকাই দিবা হবে।
এ
মুই কি শুনা পাও না? আমি বহিরি হইছু।
তোমা কয়া যা মুই কোথা খান চুরি করে আনছু।
কি কছি? মুই বাড়ি কামলা করু না, দেখবি রে, ইলা কাপড় এতলা আমি ধুনু হচ্ছে কাম করু না।
ও তুই তাহলে মোক মিথ্যা কথা কইছি, তোর বাপের বাড়ি থেকে তুই আনিনি তাহলে তুই চুরি করে আনছিস।
ফের উঠা কথা কছে যে বাড়ির কামলা এতলা কাই করছে রে? জি মুই বাড়ির কামলা করু না, এতলাতে নুকের ভাত ছাকান দিবা না কাছে কাই আনদেছে রে? মুই তো আনদেছু। বৌমাটা তো খালি বাড়ি থাকে থাকে হচ্ছে, টিভি দেখাচ্ছে, সাজে বালে বেড়াছে।
সবাই কয় যে মোক চোর চোর, তুই খান তাহলে কোথা আনকি চুরি করে আনছিস? সবাই মোক খালি চোর চোর কয়েছে।
কি কছি? মুই বাড়ির কামলা করু না, এতলা কাম করতে মুই বলে করু না, নতি মুই বৌমাটাক যাকু সর। মুই বলে বাড়ির এক কাম কামা বলে করু না, গোটে লাই বলে বউটা করছে। তোর কি অপবাদ দিছে মোর উপরত। আল্লাহ বলে বলে এ বৌমা, বৌমা বারে, এ বৌমা, হ্যাঁ বৌমা গে, এই বৌমা,
এ কালে কামান কাছু হায় আর মোক ঢেকা দেছে।
শুনো দি তোমার শ্বশুর কি কহেছে? হ্যাঁ বলে বাড়ির একটা কামও বলে করি না, খালি বলে বেড়াছি মাঝে বাড়ি টিভি দেখি।
তোমার কহেছেন বলে এই কিনা খুবই জবরা বসে তোমার শান্ত আমার যা কাপলা হয়ে দি তোমার বাপের, আর তোমার আর কহেছে এই কিনা শান্ডেন না, আমাকে আর বকেছেন তোমার।
তোমার কহেছে
তোমার কোন গরম, কোন গরম তোমার কেন মোক আর গরম দেখাবেন, তোমার তো মোক বোমা আনছেন না, তো মোক গরম দেখাবেন কোন কাম তোমার?
তোমার কহেছে আমার বাড়ি কামলা করি না, তোমার তো খালি গলা ঢুকে ঢুকে হয়েছে, বাড়ি কামলা তো হামাই করছি না, তোমার কামলা করি না।
ইটা তো ঘরটা তো করে আছে, এটা কাই ঝাড়ু যাচ্ছে, মুই ঝাড়ু না দিলে তো কাই আছে, তোর তোর ভাতা আছে, তোর কিবা তুই যাসি। তোমার তো খালি ড্যাং ড্যাং করে থাকা চুলি খালি কাপড় ধরলো তাহা একদম তেরকে যে গেল। আর কিবা কহেছি
বাগে মোর উপর সবাই খালি অনং করছেন গে, তো ফের কয় মুই বাড়ি কামলা করু না, মুই তো বাড়ি কামলা করছু গে।
তুই ফের তুই তো কহেছি বলে মুই বলে কামে করু না, কি থাকে হয়েছু বিছনাত বলে থাকে হয়েছু, তোর বেটা বলে বাপ ছুনু পাউডার আনে দিছে, লিপস্টিক আনে দিছে, কি আনে দিছে, ভুরু আনে দিছে, তুই খালি উলা বকে বেড়াছি মানছি রাখুত মোরে নামে খালি উলা বকে বেড়াছি। সবাই তো মুখ হয়েছে বলে হচ্ছে নগলা কছে বলে হচ্ছে তুই খালি তোর তুই বলে খালি সাজে সাজে হয়েছি গে, কিবা কইছে না।
আইগে আইগে মাই বউটাও কহেছে মুই বলে বাড়ি কামলা বলে করু না বলে, বাড়ি কামলা তো মুইয়া করছু, কাপড় ধোয়া দেই কিনা সাগান দি ভাদান দান দি তাম তো মুইয়া করছু।
তুই আর হেন মন কি করছিস? ওর মন মার দিব, মং মার দিব, মং মন কই না মুই ওরকম বউ নৌ, সাদা সিধা ওরকম বউ নৌ মুই, মুই দাঁড় কাজি বুঝছিস তো, মোক গণন করিন না, মুই দাঁড় কাজি।
আগে মাই মোকে নং গরম দেখাচ্ছেন গে, ইয়া লাগে মোকে সবাই তো গরম দেখাচ্ছে, আমি তো কামলা করছু তা মোক গরম দেখাচ্ছে গে বাপু।
আর কথা কয়েছে কাই গরম দেখাচ্ছে তো, কাই গরম দেখাচ্ছে? মুখে তো সবাই খালি গরম দেখাচ্ছেন, সবাই খালি মুখে গরম দেখাচ্ছেন, তো আসে খালি হিনুং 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 করছি, তা খালি হিনুং হিনুং করছি কে খালি তুই বলতেন মোক মার দিব, মার দিব বলতেন তুই মোক
গে আমি সবাই মন নগরম করেন না গে, মোক নং করেন না মোর।
আগু মোর কিবা লাগছে আগু মুদা। এ মাই মাইগে মোর শাশুটা হইছে মোকে খালি দোষ আছে, খালি মোকে দোষ আছে, খালি মোকে ঢুকেছে। এ মাই মাইগে এ মাই এই এই
আ তোর কি হইছে গে? হে তোর কি হইছে?
ওই মা,
উম মুগুলো সাজে সাজে তোর জ্বলাছে নাকি? তোকে সাজে মনে হচ্ছে নাকি?
তুই আর কহেছি মুই এ কামলা করু না, তুই খালি কামলা করছিস, তুই তো সারাদিন খালি বসে বসে হয়েছি খালি কিবা খানত চিয়া খানত
কি মোক সুন্দর দেখা যায় আজিকা, আমি মুতাল যাচ্ছে সুন্দর দেখাচ্ছে না মোক আজিকা।
খালি তোরে বাহার আছে, দেখ চুলির বাহার, দেখ চুলির বাহার, আর লিপস্টিক দেখ, আর ভুরুর বাহার দেখ কত কি।
এ মোর চুলা সুন্দর করছে আজিকা, শ্যাম্পু দিছে, শ্যাম্পু মোক শ্যাম্পু আনে দিছে, সুন্দর দেখাচ্ছে মোক।
তোর চুলি দেখাচ্ছি, তোর চুলি, তোর চুলি কি লা, এ দেখ, এ দেখ, এ দেখ বাহার বাহার দেখ।
কি মোক আজকা দেখিবা আসিবে,
ওই মা,
তুই আর কহেছি মুই কাম করু না, তুই আর কহেছি মুই কাম করু না, মুই তো খালি কিনা ছাটাছু তোর কিবা তোর মা আসে কহেছে মুই বলে কামে করু না, খালি বলে বসে বসে খাচু কিবা করছু।
মোক দেখিবা আসিবে। কি মোক গেলা দেখিবা আসিবে, কোন শাড়ি পিন্ধিম গে বদি, নাল খান পিন্ধিম।
তুই শাড়ি পিন্ধিম না না খান পিন্ধিম গে?
তুই আর মগে না কি দেখাচ্ছি না কি দেখাচ্ছি, তুই কি মোক মাই দিবা চাচ্ছি নাকি?
কি মোক দেখিবা আছে এলাই আসবে বলে কালিকে আসবা কবা নাগা। মুই তো আজকে পার্লারে যাওনি, আজকে পার্লার কেন হয়?
তুই আর মোকে কহেছে এ এইটা ওর মাও যেরং এ বেটিটাও তেনং ওর বাপটাও তেনং, খালি সদা সদা খালি মোকে বকেছে, খালি মোকে বকেছে, খালি মোকে। যা তুই বাহিন বাহিন্দা মনে যাচ্ছে, বাহিন্দা মনে যাচ্ছে।
মোক কি এলাই বিয়া
ওই মা,
মোক এলাই বিয়া দিবেন? বিয়া দিবেন না বিয়াই? মুই বিয়া কম তো, মুই বিয়া কম।
ওই মা।
তোর সাথে কথা কয় বেকার, কথা কয় বেকার, সবাই খালি মোকে দিছো, খালি মোকে দিছো।